নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি কচুর ছড়া অথবা মুখি দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি কচুর ছড়া, খোসা ফেলে দুই টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে চলে আসছি চুলায়। চুলা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল, সামান্য লবণ, হলুদ গুঁড়া, কচুর ছড়া। ডাকনা দিয়ে নাড়াচাড়া করে কচুর ছড়াটা ভেজে নেব। তো ডাকনা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ছড়াটা ভাজিও হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। পাত্রটি ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি তেল, ফোড়নে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা। তো আপনারা কেউ চাইলে পাঁচফোড়নের পরিবর্তে জিরে ফোড়নও রান্নাটা করে নিতে পারেন। মশলায় নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, সামান্য আদা বাটা। পাঁচফোড়ন ভাজি হওয়ার পর জল দিয়ে গুলে মশলাটা দিয়ে দিয়েছি। মশলা বাটি দেওয়া জলটাও দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি, স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে যখন তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। অপেক্ষা করব গ্রেভিটা ফুটে ওঠা অবধি। গ্রেভিটা ফুটে উঠেছে, মিনিট খানেক জাল করার পর দিয়ে দিয়েছি ভেজে রাখা ছড়া। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি 2 থেকে 3 মিনিট পর। ঢাকনা নামিয়ে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি 6 থেকে 7 মিনিট পর। ঢাকনা নামিয়ে দিয়ে দিয়েছি কুচানো ধনিয়া পাতা। আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে ছড়া দিয়ে নিরামিষ রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।